ছেলের সুস্থ কামনায় 50 কিমি পথ পায়ে দন্ডি কেটে জল্পেশ শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা দিল ফালাকাটার এক ব্যবসায়ী। তবে এই ব্রত তিনি একা পালন করলেও তাকে দেখতে ও চলার পথে সহযোগিতা করতে এগিয়ে আসছে পথ চলতি সাধারণ মানুষ। ফালাকাটা ও তার আশপাশ এলাকা থেকে প্রতি বছর প্রচুর মানুষ জল্পেশে গেলেও ফালাকাটাবাসী হিসেবে সম্ভবত প্রথম এমন ব্রত তিনি পালন করে জল্পেশ মন্দিরে যাচ্ছেন। ফলে তাকে দেখতে রাত দিন রাস্তার দুধারে প্রচুর মানুষের ভিড় জমছে। তবে ছেলে সুস্থ কামনায় কেন হঠাৎ এই কঠিন তপস্যা প্রশ্ন করতে ফালাকাটা ব্লকের পাঁচপাইন সাতপুকুরিয়া গ্রামের ব্যবসায়ী প্রশান্ত সাহা বলেন, গত বছর লক্ষ্মী পুজোর দিন বাড়িতে রঙের কাজ হচ্ছিল, তাই সকালে বাড়ির উঠোনে কড়াইতে গরম জল করা হচ্ছিল স্নানের জন্য। সেই সময় খেলতে খেলতে সবার চোখে ফাঁকি দিয়ে অলক্ষ্যে আমার 4 বছরের একমাত্র পুত্র সন্তান আদিত্য সাহা ওই কড়াইতে পড়ে যায়। তারপরে গোটা শরীর জ্বলে যায়, শরীর থেকে মাংস পড়ে যেতে থাকে। তড়িঘড়ি তাকে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। সেই সময় ময়নাগুড়ি জল্পেশ মোড় থেকে শিবকে স্মরণ করে ছেলে সুস্থ কামনায় মানত করি। তার ঠিক 27 দিন পর ছেলে নতুন জীবন ফিরে পায়, ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। এখন সে স্কুলেও যেতে পারে, যদিও ডাক্তার বলেছে পুরোপুরি সুস্থ হতে 11 বছর লাগবে। এখন শ্রাবণ মাস, আর হিন্দু ধর্মে এই মাসে মূলত শিব দেবতার পুজো করা হয়। জল্পেশ মন্দিরে এই শিব বাবার স্থান, তাই মানবত আমি ব্রত পালন করছি। জানা গিয়েছে, এই ব্রত পালনে প্রচণ্ড নিয়ম নিষ্ঠার সাথে তিনি খাওয়া দাওয়া করছেন। তবে বাইরের কোনো খাবার নয়, সম্পূর্ণ নিরামিষ খাওয়া দাওয়া, তাও দুই বেলা। তবে চলার পথে যখন তিনি বিশ্রাম নেন, তখন বাড়িতে নিয়ম নিষ্ঠার সাথে বানানো সেই খাবার তার কাছে পৌঁছে দেন পরিবারের সদস্যরা। খাবারে থাকছে দুপুরে নিরামিষ ভাত, রাতে নিরামিষ সবজি ও রুটি, বাকি সময় থাকছে জল, ওআরএস। তার সঙ্গে লালটু দাস বলেন, ভোর 4টা থেকে দুপুর 12টা অবধি চলার পরে একটু বিশ্রাম নেওয়া হয়, তারপরে ফের বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত দন্ডি কেটে এগোনো হয়। গত শুক্রবার ভোর 4টার সময় এই যাত্রা শুরু করা হয়েছিল। ফালাকাটা আসতে একদিন লেগেছে। আশা করছি 5-6 দিনের মাথায় জল্পেশে পৌঁছে দাদা তার ব্রত পালন করতে পারবে।
Bomb bomb! Bomb bomb! Bomb bomb!